ওহুদের প্রান্তরে শহীদি মিছিল, একে একে জমা হলো সব কটা লাশ। নবীর হিসেব কভু হয় গরমিল, দুটো লাশ নেই শুরু হলো যে তালা। হামজার লাশ নেই, নেই হানজালা, নবীর আদেশ তাই ছুটে গেল সবে। হঠাৎ মহিলা এক এলো কাছে তার, বলল হে নবী জানিয়াছে অনুভবে, দেখুন আমার হাতে মেহেদির রং, কাল যার বিয়ে হলো আমি সেই মেয়ে। হানজালা প্রিয় স্বামী হয়েছে শহীদ, বাসর রাতেও বেশি দেখি নিচে।